হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কি ভয়ানক যে গরম পড়েছে যে আর কি বলবো, মানে এখন বাইরে বেরিয়ে কিছু করা বা কোথাও যাওয়া মানে দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। কাজকর্ম যারা বাইরে গিয়ে করে মানে সত্যি কতটা কষ্ট, মানে আমাকেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করতে যেতে হয়, কতটা এখন যে কষ্ট হচ্ছে মানে বলে বোঝানো যাচ্ছে না। আর শুনছি আরও তাপপ্রবাহ বাড়বে, তো সবাইকে বলবো অনেক বেশি বেশি করে জল খাও। বাইরে যারা কাজ করতে যা যেতে হচ্ছে মানে যেতে হবেই, তারা অবশ্যই ইলেকট্রলের জল ক্যারি করো, কারণ এই যে হিট ওয়েভ, মানে এখান থেকে বাঁচতে গেলে জল হচ্ছে একমাত্র মানে উপায়। আর মাঝে মাঝেই মানে নিজেকে ফ্রেশ রাখবে, সুযোগ পেলে মুখে হাতে মুখে জল দেওয়া, এটা এগুলো করতে হবে, তা না হলে কিন্তু শরীর খারাপ হবে। তো অবশ্যই সেগুলো করো, আমিও সেগুলো করছি, বাইরে বেরোলে এগুলো পালন করছি। আর হ্যাঁ, ফুল স্লিভ শার্ট পরার চেষ্টা করো, জানি একটু অস্বস্তি হবে কিন্তু অনেক উপকার ফুল স্লিভ শার্ট বা যাই পরো, ফুল স্লিভ পরলে কিন্তু অনেক ভালো। তো এবার আসা যাক আজকে মেন টপিক, মেন আলোচ্য বিষয়, সেটা তো এতক্ষণে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই নিয়েছো, সেটা হচ্ছে অ্যালামন্ডা। এই অ্যালামন্ডা গাছটা যেটা তোমরা দেখছো, এই একটু তুলি, মানে বিশাল ভারী একটা টপ পট, ঠিক আছে, এই অ্যালামন্ডা গাছটা। তো এই অ্যালামন্ডা গাছটা কিন্তু আমি তোমাদের সামনেই হার্ড প্রুনিং করেছিলাম, মানে কতটা কেটেছিলাম তোমাদের নিশ্চয়ই মনে আছে। আর তারপরেই দেখতে পাচ্ছ খুব সুন্দর মানে গাছটা গ্রোথ হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু গাছটা বেড়েছে, ঠিক আছে, তোমরা দেখতে বুঝতেই পারছো কতটা ব্রাঞ্চেস এসছে। এবার ব্যাপার হচ্ছে অ্যালামন্ডা গাছে তোমরা নিশ্চয়ই মানে মানে কারো না কারো পোস্ট দেখেছো, কোথাও না কোথাও মানে ছবি দেখেছো, ভিডিও দেখেছো, যে পুরো গাছ ভর্তি একদম ফুল, মানে ফুল আর দেখা যায় মানে পাতা দেখা যাচ্ছে না, শুধু হলুদ হয়ে আছে, মানে যেটা যেই কালারে। আমার এই অ্যালামন্ডাটা ডোয়ার্ফ ভ্যারাইটি অ্যালামন্ডা, এটা লম্বা হবে না, এটা এই এরকম বুশি টাইপের থাকে। তো সেটা কীভাবে হয়, মানে এইটা একটা অনেকের একটা প্রশ্ন যে এটা আদতে কি আমরা করতে পারবো? মানে একটা মানে ভুল ধারণা অনেকের মনে আছে যে সুন্দর মানে খুব সুন্দর কিছু দেখলেই না সেটা শুধু এক্সপার্টরাই করতে পারবে, আমরা ভাই করতে পারবো না, এটা একদমই ভুল। দেখো, যারা যাদের আজকে তুমি এক্সপার্ট বলছো তারা কিন্তু চেষ্টা করেই আজকে এক্সপার্টের জায়গায় গেছে, তারা কিন্তু মানে ঘুম থেকে উঠেই এক্সপার্ট হয়ে যায়নি। Trial and error, trial and error করতে হবে, মানে করতে হবে। মানে কিছুদিন আগে বন্ধুর সাথে কথা হচ্ছিলো, সে বলছে আমি ম্যান্ডেভিলা গাছ মেরে ফেলেছি, ম্যান্ডেভিলা গাছ আমি আর করবো না, দুবার এনেছি, কিন্তু এরকম করলে হবে না। আমি মনে হয় পাঁচ থেকে ছবার ম্যান্ডেভিলা গাছ এর আগে কিনেছি, প্রতিবারই কিছুদিন থেকেছে মারা গেছে, কিছুদিন থেকেছে মারা গেছে, তাই বলে কি আমি করা ছেড়ে দিয়েছি? আচ্ছা, এবার আমার ম্যান্ডেভিলা গাছগুলো দেখো, কিছুদিন আগেই তোমাদের দেখালাম কীরকম হয়েছে, কত ফুল হচ্ছে। তো এইটা করতে হবে, করতে করতে তোমাকে গাছটা বুঝতে হবে, ঠিক আছে। এক্সপার্ট কেউ একদিনে হয়ে যায় না।
তো ম্যান্ডেভিলা দেখেছো, ম্যান্ডেভিলা বলতে হলে ম্যান্ডেভিলাই বলছি, অ্যালামন্ডা। আমার সামনে একটা অ্যালামন্ডা গাছ আছে, যেটা তোমাদের সামনে আমি হার্ড প্রুনিং করেছিলাম, এবার পুরো পাতায় ভরে গেছে। এবার মানে অ্যালামন্ডা গাছে কিছু স্পেশাল জিনিস করতে হবে, যাতে তোমাদের ওই যে সেই যে এরকম পুরো ভরে একদম ফুল, সেটা তোমাদের আসবে। আমরা বসানোর সময় কি করেছিলাম না, মিক্স খাবার, মিক্স ফার্টিলাইজার দিয়েছিলাম। তোমাদের আমি বলেছিলাম যে এই গাছগুলো যখন রিপোর্টিং হবে তখন মিক্স ফার্টিলাইজার তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে? সেরকম কিন্তু আমি করেছিলাম। তো এইবার কি করতে হবে, দেখো গাছ আমার গ্রোথ হয়েছে, গাছ আমার গ্রো নিয়ে নিয়েছে, পাতা বেরিয়ে গেছে। এবার ওকে পুশ করতে হবে যে ও যেন বেশি বেশি আমাকে ফুল দেয়। তার জন্য তোমাদের ব্যবহার করতে হবে দুটো এনপিকে। হ্যাঁ, এনপিকের গুরুত্ব মানে অ্যালামন্ডা গাছে অনেক। এনপিকে যদি ঠিক মতো আর ঠিক সময় মতো তোমরা দাও, তোমাদের কিন্তু গাছ খুব সুন্দর হবে। এখানে আমি দুটো এনপিকে ব্যবহারের কথা তোমাদের বলবো। একটা হচ্ছে ব্যালেন্স এনপিকে, সেটা উনিশ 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 হতে পারে, কুড়ি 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 হতে পারে। এখানে একটা ব্যাপার আছে, ওয়াটার সলিউবল এনপিকে ইউজ করবে, যেই এনপিকেগুলো জলে দ্রবীভূত হয় সেই এনপিকে ব্যবহার করতে হবে। মানে ওই সব মানে সেই মুসুরির ডালের মতো যে এনপিকেগুলো হয় ওগুলো কিন্তু জলে গুলে স্প্রে করা যাবে না, বোঝা গেছে? তো যেই এনপিকেগুলো জলে ডাইলুট হয় সেই এনপিকেগুলো কিন্তু আমরা ব্যবহার করব, ঠিক আছে? এইটা নাম্বার ওয়ান পয়েন্ট। তো আমি প্রথমে কি এনপিকে ব্যবহার করছি, এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। তোমাদের যদি দেখাই, যদিও আমার কাছে প্যাকেটটা নেই, আমি এরকমভাবে কৌটোর মধ্যে রাখি যাতে এনপিকেগুলো ভালো থাকে। সবসময় এনপিকে মানে ইউজ করো, যদি কেউ প্যাকেট কেনো বা যে লুজ কেনো যাই কেনো, কখনো গার্ডার মেরে রাখবে না। গার্ডার মেরে রাখলে কী হবে, ভেতরে তোমার মানে জলীয় বাষ্প হাওয়া ঢুকে না ভেতরে এনপিকেটাকে নষ্ট করবে। সবসময় এরকম এয়ারটাইট কন্টেনারে রাখবে, তোমাদের এনপিকে অনেক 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 ভালো থাকবে, ঠিক আছে? তো এখানে আমার আছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এইটা কত, এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে আমি গাছটাকে আমি স্প্রে করব দশ দিনে একবার, বোঝা গেছে? আর তার সাথে আরেকটা এনপিকে, সেটা হচ্ছে এটা এনপিকে জিরো জিরো পঞ্চাশ, মানে পটাশ। তো এটাও আমি এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করব। কত, মানে দশ দিনে একবার, মানে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে। মানে ধরো দশ দিনে একবার তুমি কুড়ি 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 দিলে, একবার তুমি দিলে জিরো জিরো ফিফটি, তোমরা তেরো শূন্য পঁয়তাল্লিশও মাঝে মাঝে স্প্রে করতে পারো। কিন্তু আমি মতে এই দুটো এনপিকে দিলেই এনাফ, মানে তোমাদের অন্য কিছু আর দিতে হবে না। কিন্তু দশ দিন মানে দশ দিন অন্তর অন্তরই স্প্রে করতে হবে, ওটা ওখানে কিন্তু গ্যাপ দেওয়া যাবে না। এবার অনেকে এরপর আমাকে বলবে যে অনির্বাণ ডাইরেক্ট গোড়ায় দেওয়া যাবে? দেখো গোড়ায় দেওয়া যায়, যায় না এমন না, কিন্তু এই গোড়ায় দিতে গিয়ে অনেকে গন্ডগোল করে ফেলবে, বেশি বেশি দিয়ে ফেলবে, ফলে কী হবে তোমাদের গাছটাই নষ্ট হয়ে যাবে। তো আমি এটা সাজেস্ট করবো না গোড়ায় দেওয়ার জন্য। নর্মাল স্প্রে করো দশ দিনে একবার করে, বা সপ্তাহে একদিন করে স্প্রে করতেও পারো, ঠিক আছে। কিন্তু আমি বলবো দশ দিনেই করো, দশ দিনে করলেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই তো গেল এনপিকের কথা। আমি তোমাদের একটুখানি স্প্রে করে দেখাচ্ছি কতটা করে কতটা পরিমাণে আমি দিচ্ছি। এরপর কথা হচ্ছে যাদের কাছে এনপিকে নেই তারা কি মানে কিছুই করতে পারবে না? মানে এরকম একটা ব্যাপার না, নিশ্চয়ই করতে পারবে। যদি তোমাদের এনপিকে না থাকে, এই মানে মানে ব্যালেন্স এনপিকেও নেই, জিরো জিরো ফিফটিও নেই, তোমরা একটা করতে পারো দশ ছাব্বিশ ছাব্বিশ, মানে দশ ছাব্বিশ ছাব্বিশ পাওয়া যায় না এমন কোনো জায়গা নেই। দশ ছাব্বিশ ছাব্বিশ পনেরো দিন অন্তর এই পাঁচটা থেকে ছটা দানা টবের চারদিক দিয়ে ধার বরাবর দিয়ে দেবে, পনেরো মানে মাসে দুবার, দশ ছাব্বিশ ছাব্বিশ। আর যদি কারো সমস্যা না হয়, লাল পটাশ, যে লাল পটাশ হয় সেটা তোমরা মাসে একবার করে এই এই কি বলি তোমার আইসক্রিমের চামচের এক চামচ দিয়ে দেবে, ঠিক আছে। এটা কত ইঞ্চি টবের জন্য বলছি না, তা আট থেকে দশ ইঞ্চি টবের জন্য বলছি। যদি তার কেউ ছোটো টব হয় তাহলে কম করে দেবে, ঠিক আছে, কিন্তু বেশি দেবে না। সবসময় তোমাদের বলি কেমিক্যাল খাবার কম দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি দেবে না, বেশি দিলেই কিন্তু হয়ে যাবে সমস্যা। তো দেখো আমি আজকে একটু জিরো জিরো ফিফটিটা স্প্রে করব। তো এখানে আমার স্প্রেয়ার আছে, এই স্প্রেয়ারটা আমি ইউজ করছি, ঠিক আছে। তো এখানে আমি অলরেডি আমি এক লিটার জল ভরে রেখেছি। তো এর মধ্যে আমি জিরো জিরো ফিফটিটা মেশাবো। কতটা দেবো না, এক লিটার জলে এক গ্রাম। দেখো একটা আমার যেহেতু মানে এই মাপতে মাপতে একটা আমার মেজারমেন্ট একটা আইডিয়া হয়ে গেছে, তো আমি জানি, তো এই মিশিয়ে দিলাম, ঠিক আছে, ভালো করে। এবার একটা জিনিস তোমরা করতে পারো, এইটা কিছু মানে নতুন যারা বাগান করছে তাদের একটু টিপস দিচ্ছি, সেটা হচ্ছে একটা করতে পারো তুমি এরমভাবে মানে জলের মধ্যে মিক্স করে মানে আধ ঘন্টা পর তুমি রেখে দিতে পারো। এই এটা কিন্তু অনেকে করে, আমি জানি না এটাতে আলাদা করে কি ফেসিলিটি আসে, এটা অনেকে করে, কিন্তু আমি যেটা করি জাস্ট এটা মুখের কাছে নিয়ে এরকম ভালো করে ভালো করে একটুখানি ঝাঁকিয়ে নেবো যাতে পুরোটা মিক্স হয়ে যায়, ঠিক আছে। একটু টাইম নিয়ে করবে, এই এর মধ্যেই কিন্তু তোমাদের এটা মিক্স হয়ে যাবে। ভালো করে মিক্স করে নেবে। অনেকে যেটা ভুলটা করে, আমি কিছু কিছু মানে বন্ধুরা যারা একদম নতুন, মানে পনেরো কুড়ি দিন অন্তর, যেটা আমি কালকে বলছিলাম যে গাছ করার আগে কি গাছে খাবার দেবো তাদের চিন্তা, তো মানে গাছ করার আগে তারা এনপিকে ডিএপি সব কিনে ফেলেছে।
তারা কি করেছে, মানে এনপিকেটা জাস্ট জলের মধ্যে মিশিয়েই গাছে স্প্রে করেছে, মানে কোনো মিক্স করেনি, মানে জলটার মধ্যে তো মিক্স করতে হবে সেটা করেনি। তো তার জন্যই বললাম যে অবশ্যই ভালো করে এরকম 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 যে যেরকম করে বালতির মধ্যেও তুমি মিক্স মেশাতে পারো। আমি অত বালতি তো আগে করতাম, আমি বালতির মধ্যে যদি এনপিকে দিয়ে তারপর সেটাকে গোলাতাম, তারপর ওটা আবার ঢালতাম, ওসব করি না এখন, হ্যাঁ ডাইরেক্ট এর মধ্যেই করি, করে জাস্ট স্প্রে করে দেবো, ঠিক আছে। আর কখন স্প্রে করবো না দিনের বেলা, দেখতেই পাচ্ছ। আর এখন মানে এখন সাত ছটা বাজলেই দিনের মানে যা রোদ উঠছে কিছু বলার নেই, মানে কিন্তু বিকেলবেলা করা যাবে না, বিকেলবেলা সন্ধ্যেবেলা এইসব খাবারগুলো দেওয়া যাবে না, বোঝা গেছে। আরেকটা জিনিস, এটা আজকে অনেকগুলো কথা বলছি, আরেকটা জিনিস এটা করতে করতে মাথায় এলো, যারা নতুন বাগানি তারা এরকম স্প্রেয়ার কিনবে, স্প্রেয়ার কেনার পর কি করছো, দু চারবার এরকম এরকম করার পর তুই বলছো দাদা স্প্রে করছিস প্রেশার আসছে না। আরে এটা ততক্ষণ এর পাম্প করবে যতক্ষণ না তুমি আটকে যাচ্ছে, তোমার হাতটা আটকে যাচ্ছে, ভেতরে যেতে পারছে না, ততক্ষণ তোমাদের কিন্তু পাম্পটা করে যেতে হবে, ঠিক আছে। সেটা কুড়ি বারও হতে পারে, আবার চল্লিশ বারও হতে পারে। দেখো আমি কিন্তু দেখো অনেকক্ষণ ধরে করছি, এই দেখো এবার হয়েছে। এবার আমি এটাকে দিয়ে স্প্রে করবো, দেখেছো কেমন ফোর্স হচ্ছে, এই দেখো। এবার এই স্প্রে করে পুরো চান করিয়ে দেবো, পুরো একদম এটা নিচে ওপরে ভালো করে দেখো। এটা আমি আজকে জিরো জিরো ফিফটি দিলাম, এরপর আমি কুড়ি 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 দেবো আবার ঠিক সাত থেকে দশ দিন পর, ঠিক আছে। তো এইভাবে যদি তোমরা অ্যালামন্ডা গাছটাকে ট্রিটমেন্ট করো, এইরকমভাবে স্প্রে করো, যেই স্প্রেগুলো দেখালাম, ডেফিনেটলি তোমাদের গাছ ভর্তি করে ফুল আসবে, এইটুকু তোমাদের বলতে পারি। আমার আমি কিন্তু এগুলোই করি, এগুলো করেই কিন্তু আমার বেশ মানে খারাপ, খুব খারাপ ফুল হয় না, কি বলো তোমরা তো জানোই। তো এই দুটো এনপিকে জোগাড় করো, ঠিক আছে। এনপিকে যদি জোগাড় করতে না পারো তাহলে কি নিতে হবে সেটাও তোমাদের আমি বলে দিলাম, সেটা জোগাড় করতে পারো, যেটা খুশি তোমাদের, ঠিক আছে। আফটার অল তোমাদের যেটা সুবিধা হবে সেরকমভাবেই করবে। এবার অনেকে বলতে পারো অনির্বাণ মানে লিকুইড খাবার কিছু দেওয়া, ডেফিনেটলি দেওয়া যাবে, তোমরা সর্ষের খোল পচা জল দিতে পারো, ঠিক আছে। সর্ষের খোলের জল সপ্তাহে একদিন করে দাও, কোনো অসুবিধা নেই, দিতেই পারো। তো এই ছিল যে টোটাল ভিডিও অ্যালামন্ডা নিয়ে একটা কুইক ভিডিও। আর অ্যালামন্ডা নিয়ে একদম পুরো সিরিজ হচ্ছে, অ্যালামন্ডা গাছ বসানো থেকে কাটা থেকে সব কিছু তোমাদের পরপর দেখাচ্ছি। আর ইদানিং আমি চেষ্টা করছি মানে প্রতিটা ভিডিওর একদম পুরো থরলি আপডেট তোমাদের জন্য রাখা, মানে গাছটা কী পরিবর্তন হচ্ছে, কতটা ফুল হচ্ছে না হচ্ছে, একদম যাতে তোমরা প্লে লিস্ট খুললে একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে পারো, যাতে তোমাদের অসুবিধা না হয়, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কারোর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা নতুন কোনো সমস্যা থাকে তোমাদের, ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের কমেন্ট অপেক্ষা থাকলাম। আর আমার WhatsApp channel, আমার WhatsApp চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশান আছে, অবশ্যই ফলো করে নাও, যাতে তোমরা জানতে পারো অনির্বাণ কোথায় যাচ্ছে, কি করছে। আর আমার একটা ব্লগ চ্যানেলও আছে, যেখানে আমি আমার ঘুরতে যাওয়ার ভিডিও আপলোড করি। তোমরা জানো কিছুদিন আগেই আমি বেনারস গেছিলাম, যারা আমাকে ফলো করো জানো। তো বেনারসে সেই সকল ভিডিও কিন্তু আমার ব্লগ চ্যানেলে আসবে, ডেসক্রিপশান চেক করো, সেখানে কিন্তু লিঙ্ক আছে আমার ব্লগ চ্যানেলে, ঠিক আছে? তো এই বলে আজকে এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবো আর নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।